ভিডিও শুরুতেই বলতেছি আলহামদুলিল্লাহ আজকে খুব সুন্দর একটা দিন কাটলো। আর আজকের ভিডিওটা দিনটা সুন্দর বলার কারণটা কি, বা কোথায় গেলাম, কি রান্না করলাম, কি খাওয়া দাওয়া করলাম, কি কেনাকাটা করলাম, সব কিছু আজকের ভিডিওতে রয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ বা রিকোয়েস্ট যেটাই বলেন, ভিডিওটা যারা দেখতেছেন প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট বা অনুরোধ যেটাই বলেন না কেন। আর আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে আমি মনে করি। আর আজকের ভিডিওতে শেষে দিয়ে কিন্তু অনেক ভালো একটা কিছু রয়েছে, তো যারা যারা দেখতেছেন অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে হচ্ছে গিয়ে সকালে পরোটা আর হচ্ছে গিয়ে গতকালকে মুরগির গোশ রান্না করেছিলাম, ওই তরকারিটা ছিল, তো ওইটা দিয়ে আর কি পরোটাটা খেয়ে নিছি আমরা সবাই একসাথে। আর এদিকে হচ্ছে যে ঈদের পরে আর কি গোশ খেয়ে এখন আর ভালো লাগে না মাছ গোশ খেতে, তো এই জন্য এই যে আমার ফেভারিট একটা তরকারি বলেন বা ডাল, পাট শাক দিয়ে বোম্বাই মরিচ দিয়ে ডাল রান্না করেছিলাম, তো ওইটা এই যে রান্না করা হয়ে গেল, আমি বাগার দিয়ে দিছি। আর এখানে হচ্ছে গিয়ে আমি পুঁই শাক ভাজি করব, এই জন্য ডাটাটা আগে আমি ভাপ দিয়ে দিলাম। এখানে একটু হালকা ভাপ দিয়ে নিলে দেখা যায় ডাটাটা মোটা মোটা, একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়। তো এখানে পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি, মরিচ এগুলো দিয়ে আমি ভাপ দিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আলু ভর্তা বানাইতেছি দুপুরের জন্য। আলু ভর্তা কি যেন একটা আর কি হঠাৎ করে মাছ গোস খাওয়ার পরে কিন্তু এইসব খাবারগুলো আর কি বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে যে শাকটা আর কি আমি ডাটাটা সিদ্ধ দিছিলাম, তো ওইটার যে শাক করব ওইটা দিয়ে দিলাম আমি, পুঁই শাক আর কি ভাজি করব। তো শাকের পানিটা টানানো হয়ে গেছে। আর হচ্ছে এখানে আমি এখন বাগার দিয়ে দিব পুঁই শাকটা। তো এখানে কিছু শুকনো মরিচ আমি কেটে দিয়ে দিলাম যাতে ঘ্রাণটা সুন্দর আসে এই জন্য। অনেকের কাছে আজকের ভিডিওটা ভালোও লাগতে পারে বা খারাপও লাগতে পারে, তো বিশেষ করে বাচ্চাদের কাছে খুবই আনন্দের আজকের ভিডিওটা। আর বাচ্চারা আজকের দিনটা অনেক খুশি আর কি, ওদের পছন্দ অনুযায়ী একটা জিনিস পাওয়ার জন্য। আর আমার কিছুটা ভালোও লাগতেছে আবার খারাপও লাগতেছে, কারণ এখানে যে হচ্ছে গিয়ে আমার যখন বিয়ে হয় তখন যখন আমাদের আলাদা সংসার হয় তখন কিন্তু আমার বাসায় ওরকম যারা আলাদা তখন প্রথম হয় তখন কিন্তু সংসারে কিছুই থাকে না। তো আমার ওরকম কিছুই ছিল না। তো আমি কয়েকদিন আর কি পাশের বাসায় আর কি টিভি দেখতে গিয়েছিলাম। তো একদিন হঠাৎ করে আমার বাবা ফোন দিয়েছে, তো বলছিল যে কোথায় গিয়েছিল, তো আমি বললাম যে পাশের বাসায় টিভি দেখতে গিয়েছিলাম। তো আরও একটা কাহিনী আছে, তো ওইটা আনার পরে এক সময় আপনাদের সাথে শেয়ার করব টিভি দেওয়াটার পিছনে। তো তারপর হচ্ছে গিয়ে তার 3 দিন পরেই বাবা আর কি টিভি নিয়ে আসছিল। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে গিয়ে যে টিভি কেনার জন্য আর কি বের হয়ে গেলাম।
তো এখানে যেতে যেতে দেখি যে আমরা একটা টিভি কেনার জন্য বের হয়েছিলাম। তো টিভির যে শোরুমটা ওই সামনেই আর কি এই মিছিলটা ছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমরা কিন্তু শোরুমের ভিতরে ঢুকে গেছি। তো আমরা টিভি ঘুরে ঘুরে এখানে কিন্তু আরও একবার আমরা টিভি এসে দেখে গেছিলাম। তো এখন আবার আসলাম, আবার এইখানে দেখে আবার আমরা অন্য আরেকটা শোরুমে গেছিলাম। তো ওইখানে আর কি গিয়ে পছন্দ হলো না, তো এইখানে আবার যে টিভিটা দেখে গেছিলাম ওইটাই আবার দেখতে আসলাম। তো ভাইয়াগুলোর ব্যবহার খুবই ভালো ছিল, ওনারা ঘুরিয়ে ঘুরিয়ে আর কি দেখতেছিল কোনটা নিলে ভালো হবে, কোনটা ভালো হবে না, বা কোনটা কীরকম, সব কিছু কিন্তু আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছিল। আর অনেক বড় একটা শোরুম কিন্তু এখানে। আর অনেক দিন ধরে আর কি ওরা বায়না করতেছিল যে একটা টিভির জন্য। আর হচ্ছে গিয়ে আমার যে আগের টিভিটা ওইটা ছিল আমার বাবা দিয়েছিল, তো এই জন্য আর কি বলেছিলাম যে এটা যতদিন চালাতে পারি ওইটাই চালাবো, যেহেতু বাবার শেষ স্মৃতি, এই জন্য আর কি টিভিটা আমি কিনতে দিতেছিলাম না, ওর বাবা অনেক আগেই কিনতে চাইছিল। তো তারপর হচ্ছে গিয়ে যেহেতু বাচ্চারা অনেক দিন ধরে আজকে 2-3 বছর ধরেই আর কি বলতেছে একটা টিভি কেনার কথা, তো বললাম যে আচ্ছা তাহলে একটা টিভি কেনা যাক। আর আমার বাবা যেই টিভিটা দিয়ে গেছিলো এই টিভিটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে তখন কিন্তু আরও 7-8 বছর আগে কিন্তু এই যে স্মার্ট টিভির ওরকমই ছিল না, তখন কিন্তু এই টিভিগুলো ছিল, তো ওইটাই দিয়ে গেছিলো আমার বাবা। তো অবশেষে আর কি আমাদের টিভি কেনা কিন্তু হয়ে গেল অলরেডি। আর ওনাদের সাথে ওর বাবা কথা বলতেছিল আর আমি একটু ভিডিও করতেছিলাম। তো টাকাটা এখানে মজার একটা ব্যাপার হয়েছে যে টাকাটা আগেই দিয়ে দিছিল। তারপর হচ্ছে বললাম যে টাকাটা তুমি কেন দিয়ে দিলে আগেই, তো বললো যে কেন ভিডিও করবা নাকি, তো আমি বললাম হ্যাঁ ভিডিও করব। তো ভাইয়ারাও হাসতেছে যে আপু কি পেজ আছে নাকি, তো আমি বললাম হ্যাঁ ভাইয়া আমার একটা পেজ আছে। তো অলরেডি আমাদের কিন্তু টিভিটা প্যাকেজিং চলতেছে। তো প্যাকেট করার আগে আমাদের আবার একটু ই করে দেখাই দিতেছে ওনারা কীরকম কি। আর অবশেষে বাসায় টিভিটা এনে ওনারা লাগাই দিয়ে গেল। আর কেমন লাগানো হয়েছে আর টিভিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।